আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদের সামনে ম্যাথ সম্বন্ধে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। তো যারা নতুন কারিকুলামের ম্যাথে ভালো করতে চাও তাদের উদ্দেশ্যে আমি কয়েকটি কথা বলবো। তোমরা যদি সেটা অনুসরণ করো তা আশা করি আল্লাহর রহমতে যে ম্যাথ তোমরা নিয়ে যে চিন্তিত বা একটা সমস্যার সম্মুখীন হচ্ছ সেটা আর হবে না। নতুন কারিকুলামে বিশেষ করে নাইনে দেখলাম বা এইটে আছে, এটা যে ম্যাথ, এই ম্যাথে যদি তোমরা ভালো করতে চাও তাহলে তোমরা যে আগের বই, পুরাতন বই যে আছে আগের, এখন বর্তমানে যেমন নাইনে প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়, সেটা আগের পুরাতন বইয়ের প্রথম অধ্যায় এবং নবম অধ্যায়, তারপর হচ্ছে 13 অধ্যায়, না সরি নবম অধ্যায় না, ধারা হয়েছে 13 অধ্যায়, সূচক লগারিদমের চতুর্থ অধ্যায়। তো অর্থাৎ নতুন নাইনের বই থেকে ভালো পারতে হলে আগের বইয়ের প্রথম অধ্যায়, তারপর চতুর্থ অধ্যায়, আর হচ্ছে গিয়ে 13 অধ্যায়, এইটা ভালো মতো করবা। এটা যদি ভালো মতো করো তা নতুন বইয়ের যে ম্যাথ এটা পারবা ইনশাআল্লাহ। তো সেই জন্য এবার যে পরীক্ষা, এই যে সামনে 3 তারিখ থেকে পরীক্ষা হবে, তো সেই পরীক্ষায় তোমাদের ভালো করতে হলে অবশ্যই নতুন বইয়ের যে সমস্ত অঙ্ক আছে, জোড়ায় কাজ, একক কাজ, অনুশীলনী যে অঙ্কগুলো আছে সেটা তোমরা ভালো মতো করবা। যদি ওটা ভালো মতো প্র্যাকটিস করো তাহলে তোমরা পরীক্ষার অঙ্ক সবই পাবা ইনশাআল্লাহ, কারণ বইয়ের বাইরে কিছুই আসবে না। তোমরা মনে রাখবা যে বইয়ের অঙ্ক যেগুলো আসে সেটা ভালো মতো প্র্যাকটিস করো, তাহলে ইনশাআল্লাহ তোমরা পরীক্ষায় সকল অঙ্কই পারবা আশা করা যাচ্ছে ইনশাআল্লাহ। ঠিক আছে? তো যদি তোমাদের কোনো সমস্যা থাকে, কেউ কোনো অঙ্ক যদি কোনো অধ্যায়ের তোমাদের বুঝতে সমস্যা হয় তাহলে আমাকে মেসেজ করবা, আমি চেষ্টা করবো ইনশাআল্লাহ তোমাদের সমস্যার সমাধান করার জন্য। ঠিক আছে? তো তোমরা যে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তাই আশা করি তোমরা সাবস্ক্রাইব করবা। তাহলে তোমরা যদি আমাকে সাপোর্ট করো তাহলে আমি তোমাদের সামনে আরও নতুন নতুন কোনো কিছু কথা বা সাজেশন বা কোনো টিপস নিয়ে আমি আসবো ইনশাআল্লাহ। ঠিক আছে? ওকে, বাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।